হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যে জিমেইলটি আছে বা আপনি যে জিমেইলটি ব্যবহার করেন সেই জিমেইল অ্যাকাউন্টটি আপনি কতগুলো ডিভাইসে লগ ইন করেছেন। আপনি হয়তো কাজের প্রয়োজনে অনেক সময় অনেক জায়গায় আপনার জিমেইলটি লগ ইন করেন, লগ আউট করতে অনেক সময় ভুলে যান, পরে আর আপনার মনে থাকে না আপনি কোথায় কোথায় লগ ইন করেছেন। আজ আপনাদের দেখাবো আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে দেখবেন আপনার জিমেইলটি কয়টা ডিভাইসে লগ ইন করা আছে আর আপনার জিমেইলে কতগুলো ডিভাইসে লগ ইন করা আছে। এটা দেখতে হলে আপনাকে প্রথমে গুগলের এই ফোল্ডারে প্রবেশ করে এখান থেকে জিমেইলে প্রবেশ করবেন। জিমেইলে প্রবেশ করার পর রাইট সাইড উপরে জিমেইলের এই আইকনটির উপরে ক্লিক করে তার নিচে আছে ম্যানেজ your google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your google অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার google অ্যাকাউন্টের প্রোফাইলে প্রবেশ করবেন। এখান থেকে আপনি সিকিউরিটি এই অপশনের উপরে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন your device. এখান থেকে আপনি ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার এই জিমেইলটি কয়টা ডিভাইসে লগ ইন করা আছে। এখানে প্রথমে আছে আমার Vivo V two zero three five এই মোবাইল ফোনে এবং তার নিচেই আছে আমার কম্পিউটারে এই জিমেইলটি লগ ইন করা। এই দুইটা ডিভাইসে আমার এই জিমেইলটি লগ ইন করা আছে। আমি চাইলে এখন এখান থেকে যে কোনো একটি সাইন আউট করে দিতে পারি বা লগ আউট করে দিতে পারি। আপনারাও অপ্রত্যাশিত কোনো ডিভাইসে যদি আপনার জিমেইলটি লগ ইন করে থাকেন তাহলে আপনি এখান থেকে আপনার সেই ডিভাইস থেকে আপনার জিমেইলটি সাইন আউট করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।